নুরুল হক নূরের মুখ বন্ধ করতে চেয়েছে, তার কণ্ঠ রোধ করতে চেয়েছে, সেখানে হয়তো হামলা করেছে। আরেকটা বিষয় হচ্ছে, নুরুল হক নূর হচ্ছে এই জুলাই গণ অভ্যুত্থানে সামনে থেকে নেতৃত্ব দেওয়া এক মহানায়ক, যিনি জেলে থাকা অবস্থায় বলেছিল, রিমান্ডে থাকা অবস্থায়, এই হাসিনার 90% পতন হয়েছে, আর 10% ধাক্কা দেন। যার এক ঘোষণাতে এদেশে আপামর জনসাধারণ রাজপথে নেমে এসেছিল। প্রত্যেকটা নেতাকর্মী সামনে থেকে নেতৃত্ব দিয়েছিল, যার রাগ মিটানোর জন্য ওই প্রশাসনের ভিতরে আওয়ামী লীগের দোসর যারা আছে, তারাই হয়তো রাগে ক্ষোভে প্রতিশোধ নেওয়ার জন্য নুরুল হক নূরের উপর হামলা করেছে। আর তৃতীয় বিষয় হচ্ছে, আমরা যখন শেখ হাসিনার আমলে এই ভারতের বিরোধিতা করেছিলাম, মোদির আগমনের বিরোধিতা করেছিলাম, তখন ভারত এবং ভারতের মদতপুষ্ট অনেকে নুরুল হক নূর সহ ছাত্র যুব গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দকে হামলার জন্য বারবার চেষ্টা করেছিল। এই নুরুল হক নূর বিভিন্ন সভা সমাবেশে বলেছিল, আমাকে ভারতীয় র, আমাদেরকে ভারতীয় রয়ের এজেন্টেরা মারতে চায়, বিভিন্ন ধরনের বিভিন্নভাবে প্রলোভন দেখিয়ে আমাকে থামাতে চায়। সে থামেনি, যার কারণে ভারতীয় র এবং ভারত তাদের রাগ ক্ষোভ থেকে হয়তো নুরুল হক নূরের কণ্ঠ স্তব্ধ করে দিতে চেয়েছিল। এই তিন কারণে নুরুল হক নূরের উপর হামলা হয়েছিল। এই সরকার যদি এই হামলার বিচার না করে, তাহলে শেখ হাসিনার সাথে এই ইন্টারিমের কোনো ব্যবধান নাই। শেখ হাসিনা তার আমলে যখন আওয়ামী লীগ, ছাত্রলীগ হামলা করত, তখন তিনি মাঝে মধ্যে বলতো, আহা, ছেলেদের উপর হামলা করেছে। ডক্টর ইউনূস দেখি ওই সে হামলার, আহা, নুরুল হক নূরের উপর হামলা করেছে, একটু আফসোস করলো। কিন্তু তার হাতে ক্ষমতা থাকার পরও তিনি নিন্দা জানায়, তিনি প্রতিবাদ জানায়, উপদেষ্টারা নিন্দা জানায়, প্রতিবাদ জানায়, কিন্তু বিচার কেউ করে না। যদি বিচার না হয়, আপনাদেরও যখন ক্ষমতার মসনদ ছাড়বেন, ওই ক্ষমতার চেয়ার ছাড়বেন, আপনাদেরও বিপদ আসবে। ওই নুরুল হক নূর তখন আপনাদেরকে ঢাল হয়ে রক্ষা করবে। অতএব কৃতজ্ঞতা বোধ থেকে এই নুরুল হক নূর এবং জুলাই গণঅভ্যুত্থানে সামনে থেকে নেতৃত্ব দেওয়া গণ অধিকার পরিষদ, ছাত্র যুব অধিকার পরিষদের উপর যারা নৃশংস এবং নিন্দনীয় হামলা করেছে, তাদের বিচার করুন, না হয় লজ্জা নিয়ে, ব্যর্থতা নিয়ে আপনি ক্ষমতার মসনদের চেয়ার ছেড়ে দেন। ধন্যবাদ সবাইকে।